নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব দু হাজার চব্বিশের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ, একটা মাসের সময়কালকে আজকে আমরা যতটা সম্ভব ডিকোড করা যায় আলোচনা করব। এই একটা মাসের মধ্যে পজিটিভিটি, নেগেটিভিটি উভয় বিষয় নিয়েই যেমন চর্চা করব, তেমন ইভেন্ট অনুসারে পরপর কিন্তু আমরা আলোচনা করব কোন ইভেন্টের জন্য এই সময়কালটা ভালো, কোন ইভেন্টের জন্য এই সময়কালটা ততটা ভালো নয়। উভয় বিষয় নিয়েই চর্চা থাকবে। চলুন শুরু করি স্বাস্থ্য নিয়ে। বৃষরাশির জাতক জাতিকাদের এই সমসাময়িক সময়ে আমরা লক্ষ্য করব আপনাদের রাশাধিপতি দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে অবস্থান করবে। লগ্নেশ বা রাশি অধিপতির দ্বিতীয় এবং তৃতীয়স্থ অবস্থান খুব যে নেগেটিভ ফলাফল আপনাদের প্রদান করবে একদমই সেটা মনে করছি না। তবে এটা একদমই ঠিক, অনেক বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন যাদের বিভিন্ন রকমের ক্রনিক কিছু প্রবলেম গতানুগতিকভাবে কিন্তু কন্টিনিউ হচ্ছে, যেটি নিশ্চিতভাবেই আপনার মানসিক চাপের জন্য অন্যতম দায়ী একটি এলিমেন্ট বলা যেতে পারে বা একটি ঘটনা বলা যেতে পারে। এবং স্বাস্থ্য প্রবলেমগুলোকে যদি আমরা সন্নিবিষ্ট করি তাহলে দেখা যাবে যে কোনো প্রবলেমই যে এক্সট্রিম ফ্যাটাল সেটি কিন্তু নয়, কিন্তু প্রত্যেকটি সমস্যাই যে আপনার মানসিক চাপ থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন বিষয়কে সমস্যান্বিত করছে সেটি বলার অপেক্ষা রাখে না, বা বলা যেতে পারে যে হ্যাঁ, বাস্তবিক অর্থেই সেই ধরনের একটা সমস্যার মধ্যে দিয়ে আপনাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে বাস্তবিক অর্থেই সেটা হচ্ছে, কিন্তু এই সমস্যাগুলো কতটা রিকভার হবে, আমি প্রথমেই বললাম নতুন করে যে খুব বেশি সমস্যা হবে তেমনটি একদমই নয়। তবে যে ঘটনা চলছে বর্তমানে, যেখানে সুগার থেকে শুরু করে থাইরয়েড থেকে শুরু করে বিভিন্ন রকমের অন্যান্য সমস্যা যাদের বর্তমানে কন্টিনিউ হচ্ছে, আমি অন্তত মনে করি সম্পূর্ণ রিকভারি না থাকলেও নতুন করে প্রাদুর্ভাব ঘটবে না, নতুন করে সমস্যা আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে না। চলুন ফার্দার আমরা ডিসকাস করি, এবং এবার আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাস করব বা আলোচনা করব সেটি হলো mental health. Both are important. যেখানে শারীরিক স্বাস্থ্য দরকার, মানসিক স্বাস্থ্যও সঠিক দরকার। আর বর্তমানে কোনোটাই যে বিশেষ সুবিধাজনক অবস্থায় বৃষের নেই সেটা নতুন করে বলে দিতে হয় না। তবে শারীরিক স্বাস্থ্য আমি যেটা প্রেডিকশন রাখলাম সেটি একরকম, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু প্রেডিকশনটা একটু ভিন্নধর্মী। আমি মনে করি মেন্টালি সম্পূর্ণ পিচ পাওয়া যাবে না, থার্টি পার্সেন্ট ডেভেলপমেন্ট হবে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো অন্তত আগের তুলনায় বেটার একটা পজিশন আছে এবং বিভিন্ন রকমের ডিস্টারবেন্সগুলো বর্তমানে বৃষরাশির জাতক জাতিকাদের মেন্টালি কিন্তু প্রভাব বিস্তার করছে, যার মধ্যে সম্পর্ক আছে, যার মধ্যে মানিটারি একটা ম্যাটার আছে, কিছুদিন আগে জব রিলেটেড যে ইস্যুজ আপনার তৈরি হয়েছে সেই ইস্যুজ আছে, এবং তারপরে গিয়েও আপনি যে বিশেষ সুখকর পরিস্থিতি তৈরি করতে পেরেছেন একদমই তা নয়। তবে ট্রানজিট ভিন্ন কথা বলছে, ট্রানজিট বলছে আপনাদের মেন্টাল হেলথ কিন্তু আপ টু থার্টি পার্সেন্ট, তিরিশ শতাংশ অবধি সুস্থতার দিকে যাবে। আমরা চলে আসি ফার্দার অ্যানালাইসিসের ক্ষেত্রে এবং অবশ্যই এডুকেশন নিয়ে আমাদের বিস্তারিত এবার একটু আলোচনা করতে হবে। দেখুন, ফোর্থ হাউসের থেকে আমরা এডুকেশন অ্যানালাইসিস করি। আপনারা জানেন এন্টায়ার টাইমিংয়ে আমরা ফোর্থের লর্ডকে সেকেন্ডে পাবো, যেখানে তিনি ফিফথের লর্ড এবং সেকেন্ডের লর্ডের সাথে কিন্তু একত্রে অবস্থান করবে উনতিরিশ তারিখ পর্যন্ত। তাহলে এই বিষয়টা মনে করা যায় যে বা যারা কোনো এক্সামিনেশন দিয়ে উঠেছেন, যদি এই সময়ে আপনারা জানেন অনেকেই নানা রকম এক্সামিনেশন দেবেন, যার মধ্যে নিট পিজি আছে, যার মধ্যে ইউপিএসসির একটি বিশেষ ধরনের এক্সামিনেশন আছে। তাছাড়াও আমরা দেখব এই এক মাসের সময়কালের মধ্যে বিভিন্ন রকম পরীক্ষা বা এক্সামিনেশন রয়েছে। আমরা যদি একটা সাম করার চেষ্টা করি যে কতটা বেটার হতে পারে অন অ্যাভারেজ, আমি মনে করি এটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে নিশ্চিতভাবেই পজিটিভ হবে। অবশ্যই কিছু কিছু এক্সামিনেশনের ক্ষেত্রে বার্থ চার্টের সাপোর্টটা খুব প্রয়োজন হয়। তথাপিও যদি আমরা ট্রানজিট বা গোচরের ভিত্তিতে কথা বলি, সেক্ষেত্রে আমার মনে হয় যথেষ্ট পজিটিভ একটা আউটকাম প্রাপ্তির সম্ভাবনা থাকছে বৃষ রাশির জাতক জাতিকাদের। এক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন তারা অন্তত এডুকেশনের দিক থেকে, কম্পিটিটিভ এডুকেশনের রেজাল্ট আউটের দিক থেকে এক ধাপ এগিয়ে থাকবে। বিগত টাইমিংয়ে যদি আমরা লক্ষ্য করি পনেরোই জুনের আগে পর্যন্ত সময়, সেটিও যে এডুকেশনের জন্য এক্সট্রিম নেগেটিভ সেটা নয়। তবে হয় না কিছু কিছু সময় থাকে যে সময়গুলোই পজিটিভিটির মাত্রাটা আরও বাড়ে, এবং বাস্তবিক অর্থে আমরা দেখব এই সময়ে আপনার চতুর্থ পতি তিনি বুধাদিত্য যোগ তৈরি করেছেন, তাহলে মেডিকেল এন্ট্রান্সের ক্ষেত্রেও ধনাত্মকতা দেবে, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রেও অনেকটা এগিয়ে থাকবেন বৃষ, বিশেষ করে কৃত্তিকা এবং তার সাথে মৃগশিরা। এই দুই নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটা বেশি থাকবে।
যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রেও আপনাদের গতি, প্রকৃতি বা সাকসেস রেটের কথা যদি আমি আলোচনা করি, আমি মনে করি সেটা অনেকটা বেটার দিকে যাবে। তেমনই সংযোগ লক্ষ্য করতে পারছি বৃষ রাশির জাতক জাতিকাদের। হায়ার এডুকেশনের ক্ষেত্রে যারা ইচ্ছুক, বর্তমানে আপনি হয়তো পিএইচডি করছেন বা পোস্টডক করছেন, কিন্তু আপনি কি দেখছেন এডুকেশনাল প্রবলেম কোথা থেকে আসছে? আইদার ব্যাচমেট থেকে, আইদার আপনার এডুকেশনের কন্টিনিউয়েশনের ক্ষেত্রে আপনি বাসস্থানের প্রতিবন্ধকতা পাচ্ছেন, কিংবা আপনার যিনি সুপারভাইজার আছেন সেই সুপারভাইজারের সাথে আপনার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা, আপনার যে একটা কোঅপারেটিভ রিলেশনশিপ হওয়ার দরকার ছিল, সেটা হয়তো নিয়ন্ত্রণ করতে পারছেন না। ওয়েল, আপনি যদি আজকে আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা এগুলোই প্রবলেম, তো সেটাকে আমি মনে করি দেখুন কিছু কিছু প্রবলেম আছে সহজে সমাধান হতে চায় না, তারপরে বার্থ চার্টের একটা বিশেষ ভূমিকা থাকে। তবে অন্ততপক্ষে এই সময়টা ট্রানজিটের দিক থেকে আপনারা যে এগিয়ে থাকবেন এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমি প্রকাশ করছি না, বা কোনো রকমের ডাউট বাস্তবিক অর্থে আমি রাখতে পারছি না। চলুন ফার্দার আমরা আলোচনা করি, এবং এবার যে বিষয়টি নিয়ে আমরা ডিসকাস করব বা আলোচনা করব সেটি হলো, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, তাহলে আপনার রিলেশনশিপের স্টেটাসটা ঠিক কেমন? বৃষ রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপের স্টেটাস নিয়ে যদি আমরা আলোচনা করি, যেহেতু পঞ্চম ঘরের অধিপতি গ্রহ তিনি দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, বুধাদিত্য রাজযোগ তৈরি করবেন। Apart from there twenty ninth of জুনের পরে তিনি তৃতীয়ভাবে প্রবেশ করবেন, তৃতীয় ভাব পঞ্চমের একাদশতম ভাব। তাহলে কোথাও যেন গিয়ে এই বিষয়টা সুনিশ্চিত হয় যে আপনাদের ডেভেলপমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে থাকছে। এই বিষয়টা সুনিশ্চিত হয় আপনারা যারা রিলেশনশিপের ক্ষেত্রে একটা জটিল মোড়ে দাঁড়িয়ে আছেন, রিলেশনশিপের জায়গাটাকে আরেকটু এনহ্যান্স করার চেষ্টা করছেন, আরেকটু পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের সেই এনহ্যান্সমেন্ট, তাদের সেই পজিটিভিটি, সেটি প্রাপ্তির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। আমি মনে করি উনতিরিশে জুন থেকে ফিফটিন জুলাইয়ের মধ্যে অনেকের দেখবেন রিলেশনশিপগত প্রবলেম শর্ট আউট হবে, পারিবারিক কিছু সমস্যা শর্ট আউট হবে, পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে জটিলতার জায়গা বর্তমান পরিস্থিতিতে আপনার রয়েছে সেই সম্পর্কের জায়গাটাও কিন্তু আমি মনে করি পজিটিভ দিকেই যাবে। তেমন সম্ভাবনা বা সংযোগ উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ। বৃষ রাশির লাভ ম্যারেজ হওয়ার পসিবিলিটিস নিয়ে যদি আলোচনা করি এই মর্মে, তাহলে এটুকু বলি, ম্যারেজ রিলেটেড ম্যাটারে কিন্তু দক্ষতা আপনাদের অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই আছেন যাদের বিবাহিত জীবন সম্পর্কিত যে ঘটনাবলী সেগুলো হয়তো খুব একটা সঠিক জায়গায় নেই। অনেকেই ট্রাই করছেন যাতে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে নতুন একটা লাইফ তৈরি করা যায়, নতুন একটা আঙ্গিক তৈরি করা যায়। এ বিষয়ে সবথেকে সমস্যা ফেস করছেন রোহিণী, দ্বিতীয়তম সমস্যা ফেস করছেন কৃত্তিকা। দুটো নক্ষত্রের জাতক জাতিকারাই তারা কিন্তু হিউজ ডিস্টারবেন্স ফিল করছেন নির্দিষ্টভাবে এই এই বিষয়টিতে। আমি মনে করি যদিও এই ধরনের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার মতো অবকাশ নিশ্চিতভাবে থাকবে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ। বৃষ রাশির কৃত্তিকা এবং রোহিণী দুই নক্ষত্রের ক্ষেত্রেই তাদের যে সম্পর্ক, তাদের যে বিবাহিত জীবন, তাদের যে দাম্পত্য, সেখানে দাম্পত্য সমস্যা একেধারে কমার সংযোগ দেখছি। অনেকের বিবাহ হতে গিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তা বা বাধার সম্মুখীন হতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এটুকু আপনাদেরকে আমি বলতে পারি, এটুকু আপনাদের জানাতে পারি, যে বা যারা এই ধরনের বিষয়গুলোকে কেন্দ্র করে নানা রকমের ডিস্টারবেন্স ফেস করছেন, ফিল করছেন, don't worry, আপনি এগিয়ে যেতে পারবেন আপনার পার্সোনাল লাইফটাকে কেন্দ্র করে। চলুন ফার্দার আমাদের আলোচনা করতে হবে এবং এবার আমরা আলোচনা করব সন্তান ক্ষেত্র নিয়ে। বৃষরাশির দেখুন সন্তান দুটো বিষয়, একটা হলো নতুন সন্তান হওয়ার ক্ষেত্র এবং দুই নম্বর হলো সন্তানের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষেত্র। উভয় বিষয়েই কিন্তু বৃষরাশির জন্য সুখবর বা সুবার্তা থাকছে। নতুন সন্তান হওয়ার ক্ষেত্রে আমি মনে করি উনতিরিশে জুন থেকে পনেরোই জুলাই একটা যুগান্তকারী সময় আপনাদের জন্য হবে, যেখানে আইভিএফ থেকে শুরু করে নর্মাল কিছু প্রসেসের মাধ্যমেও ঈশ্বরের অসীম কৃপাতে আপনার অভীষ্ট সেটি কিন্তু সিদ্ধ হতে পারে বা সিদ্ধ হওয়া যাবে। দ্বিতীয় বিষয় যেটি নিয়ে আমরা এবার চর্চা করব, অনেকেই রয়েছেন তারা বেসিক্যালি সন্তান এবং সন্তানের যে পার্টনার তাকে নিয়ে ডিস্টারবেন্সটা বেশি ফেস করেন, ফিল করেন এবং এমন একটা পর্যায়ে বর্তমানে চলে এসছে যে সন্তান হয়তো সংসার করতে চাইছে না, সেখানে আপনি সেই মানুষটি যে চায় আপনার সন্তানের সম্পর্কটা কন্টিনিউ থাকুক, সেটা যেন চলতে পারে, কিন্তু তারপরে গিয়েও আপনি সেই জায়গাটা তৈরি করতে পারছেন না এবং এটা আপনার জন্য একটা অতিরিক্ত মানসিক চাপকে রিপ্রেজেন্ট করে। তো আমি মনে করি সন্তানের এই ধরনের ছোটোখাটো সমস্যা, সন্তানের সাথে বন্ডিং বা রিলেশনশিপ, এই জায়গাগুলো কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে যদি আপনার রাশি হয়ে থাকে বৃষ রাশি। এবং কৃত্তিকা, মৃগশিরা উভয় নক্ষত্রের ক্ষেত্রে এই সংযোগ অসম্ভব পজিটিভই আছে। রোহিণীর এই জায়গাটা মিডিওকর। আপনারা অনেকেই বলবেন দাদা রোহিণীর সবই কেন কম? আমরা রোহিণী নিয়ে প্রচুর আলোচনা করেছি, আর অন্যের কারক রোহিণীর সাথে অ্যাসোসিয়েট, আপনারা জানেন রোহিণীর দুঃখ কষ্ট যন্ত্রণার মাত্রাটাও তুলনামূলকভাবে বেশি। এরা জীবনে বহু সেই যুদ্ধের নায়ক বা নায়িকা এটা কিন্তু রোহিণীরা হয়। যাই হোক, আমরা পরবর্তী একটা সময় তিনটে নক্ষত্র নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশন হবে কর্মজীবন নিয়ে, বিশুদ্ধ কর্মজীবন। প্রথমেই টেন্থ হাউসের সাথে আমরা কি কি কম্বিনেশন তৈরি হয়েছে সেটা দেখব। বর্তমানে আপনাদের টেন্থের লর্ড কিন্তু টেন্থে আছেন। এটা নয় যে কর্মজীবন নেগেটিভ, এটা কেউ বলতে পারবেন না। হ্যাঁ, সাময়িকভাবে হতে পারে, এক মাস দু মাসের প্রবলেম ম্যারাইজ, অনেকের এপ্রিল থেকে প্রবলেম চলছে। আমার কিছু পরিচিতর ক্ষেত্রেও আমি দেখেছি এপ্রিল মের পরে গিয়ে যেখানে ভালো হওয়ার কথা সেখানে ডিস্টার্ব হয়ে গেল। বেসিক্যালি দশা অন্তর্দশা যদি সাপোর্টিভ না হয়, অনেক ক্ষেত্রেই গোচর খুব একটা সুবিধাযোগ্য জায়গায় পৌঁছে দিতে পারে না। আবার দশা অন্তর্দশা যদি একটু সাপোর্টিভ হয় তাহলে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়ে, সেক্ষেত্রে গোচর হয়তো বিশেষ ভূমিকা পালন করে না। এমতো অবস্থায় আমি মনে করি আপনাদের কর্মজীবনে নতুন করে ঋণাত্মকতা আসবে না। আমি ইতিবাচক বিষয়কেই বেশি গুরুত্ব দেব এবং এটা দেখা যাবে যারা চাকরি করতেন, হয়তো কোনো কারণবশত বর্তমানে চাকরি করছেন না, কোনো কারণবশত আপনার কন্ট্রাকচুয়াল বা আপনার কোম্পানি যে জবটা ছিল সেটি হয়তো বর্তমানে নেই, আমি মনে করি নতুন জব প্রাপ্তির সংযোগ থাকছে। তবে এক্ষেত্রে আমি আমি মনে করি পার্সোনালি জুন থেকে জুলাই বেশি ইম্পর্টেন্ট হবে নতুন কিছু প্রাপ্তির জন্য। দ্বিতীয় ধাপে যে বিষয়টি আমি মনে করি অনেকটাই এনহান্স আপনারা করতে পারবেন, বিশেষত যে বা যারা বর্তমানে কানেক্টেড রয়েছেন মূলত নিশ্চিতভাবেই IT সেক্টরের সাথে, তাদের ডেভেলপমেন্ট কিন্তু বাড়বে বা ডেভেলপমেন্ট বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। যারা টিচিং প্রফেশনে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আইনি জটিলতা নিয়ে যাদের চাকরিতে সমস্যা বা যাদের চাকরির অন্যতম প্রতিবন্ধকতা হচ্ছে আইনি জটিলতা, জুলাই আপনার জন্য একটা যুগান্তকারী সময় হবে। যাদের চাকরি চলে গেছে, ফেরত পেয়েছেন, আবার চলে গেছে, আবার ফেরত পেয়েছেন, এমন একটি পর্যায়ক্রমের মধ্যে রয়েছেন বা এমন একটা অ্যালিগেশন যেটা আপনার প্রফেশনাল লাইফটাকে অনেক বেশি ডিস্টার্ব করছে, জুলাই মাস আপনার জন্য যুগান্তকারী হবে এবং পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধি হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি। তিন নক্ষত্রের ক্ষেত্রেই সংযোগ শুভ, সেটা কৃত্তিকা হোক, সেটা রোহিণী হোক, সেটা মৃগশিরা হোক। চলুন ফার্দার আমরা দেখি যারা হাপিত্যেশ করে বসে আছেন নতুন চাকরির জন্য, মূলত একটা গভর্নমেন্ট জবের ট্রাই করছেন, যেহেতু কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস রেট অনেকটা বেশি থাকছে আপনাদের, সুতরাং এই বিষয় নিয়ে আমরা একটা কথা বলতে পারি, যে আপনাদের গভর্নমেন্ট জব প্রাপ্তির সংযোগটাও অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়েও আপনাকে বিশেষ কষ্ট করতে হবে না বা কষ্ট করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা কোনোটাই নেই। চলুন ফার্দার আমরা আলোচনা করব। এবার আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি আছে সেটি হলো ব্যবসা। আপনারা জানেন, আপনারা অনেকেই আছেন তারা ব্যবসায়ী এবং খুব সফল ব্যবসায়ী আমরা বৃষ থেকে পাই। কারণ বৃষ রাশির কিছু কিছু ডিসিশন এতটা বলা যেতে পারে রিজিড, এবং হ্যাঁ এটা তো অবশ্যই আপনারা জানেন বৃষ বৃষ রাশি কিছু কিছু সময় একটু রিজিডিটি প্রকাশ করে, কিন্তু এটা ঠিকই যে সেই রিজিডিটির জন্য বৃষ রাশির জীবনে চরমতম উন্নতিও হয়। এবং ব্যবসায়ীরা যদিও কারেন্ট সিচুয়েশানে খুব একটা ভালো নেই, কারণ আপনাদের সেভেন্থ হাউসের যে অবস্থান সেটা হয়তো খুব ভালো ছিল না। তবে এটুকু আপনাদেরকে আমি অ্যাসিওর করি, বারোই জুলাই পর্যন্ত এন্টায়ার জুন মাসের পনেরো দিন, শেষ পনেরো দিন এবং জুলাইয়ের প্রথম বারো দিন ব্যবসা সংক্রান্ত বিষয়ে এক্সট্রিম পজিটিভ না হলেও কিছু ইনভেস্টমেন্ট হতে পারে। এক্সট্রিম নেগেটিভ হবে না, এই অ্যাসুরেন্সটা দিচ্ছি। এক্সট্রিম পজিটিভে হয়তো একটু বাধা থাকতে পারে, বাট এটুকু আপনাদের জানাই যে এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রম আমরা দেখব না, আসবে না। উপরন্তু কিছু ভালো জায়গা আসবে বারোই জুলাইয়ের পর থেকে। বারোই জুলাইয়ের পর থেকে নতুন নতুন কিছু কানেকশন তৈরি হওয়া, নতুন করে আবার উজ্জীবিত হওয়া, নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার মতো অবকাশ, সমস্ত বিষয়গুলো পেতে চলেছেন যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। সো বৃষ রাশির ক্ষেত্রে এই বিষয়টা আমরা এক্সপেক্ট করতে পারি, আমি অন্তত এক্সপেক্ট করছি। আর সেলফ প্রফেশনের ক্ষেত্রে যদি কথা বলতে হয়, দেখুন বৃষ রাশির সেলফ প্রফেশনের জায়গা কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো, অনেকটাই ভালো। এবং এন্টায়ার জুন মাসের পনেরো দিন এবং তারপরে গিয়ে আমরা লক্ষ্য করতে পারবো জুলাই মাসের মানে পনেরো দিনও, মানে উনতিরিশে জুনের পর থেকে জুলাইয়ের পনেরো, এই সিচুয়েশনটাও ভালো। প্রথম দিকে আয় বাড়বে, পরে যোগাযোগ বাড়বে। সো যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়া মানে আয় বাড়ার সমতুল্য বলে আমরা মনে করতে পারি। So that will be a better option for Taurus, and specially Krittika এবং রোহিণীর ব্যবসায়িক জীবন, সেলফ প্রফেশনাল জীবনটা বেশি পজিটিভ দিকে যাবে। আমরা যদি অর্থনৈতিক একটা চার্ট বানাই, তিনটে নক্ষত্রকে রাখি, প্রথম আর্থিক ডেভেলপমেন্ট সর্বাধিক বেশি পাবেন মৃগশিরা, দ্বিতীয় পাবেন কৃত্তিকা, রোহিণীর মিডিয়কর অবস্থা কন্টিনিউ হতে পারে। ওয়েল দেখুন, আজকের অনুষ্ঠানে আমরা সমস্ত রকম বিষয়কেই কভার আপ করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আর অনেক ভালো থাকবেন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণ।